বন্ধুরা সবাইকে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো আজকে তো আমার গাঁমারে মোটামুটি শেষ, এখন দুয়ারটা সব পরিষ্কার হয়ে গেছে গা। তো আজকে কটা সরিষা বাড়ি বেরিয়েছে। ও আজকে আবার নতুন আত্মীয় আইব মেহমান, যে ভক্তর মামা বিদেশে থাকে, আমেরিকা থাকে, তো আজকে আসবো আর কি। তো এই কারণে একটু বাড়ি ঘরে একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে। তো ভক্তের মামা হয়তো 10টার দিকে আসবো, নতুন মেহমান আসবো আর কি, থাকে আমেরিকা। ওই যে সরিষা ঝাড় বানছে গো, সরিষা ঝাড় হয় নাই?
এটি ঝাড়াই শেষ।
এই যে সরিষা ঝাড়া হলেই মোটামুটি শেষ। আমাকে এটি না সরিষা পরে মানে এক বস্তা নাই হয়, যাই করলে এটিতে গাড়তে হবো নি, শুকিয়ে টুকিয়ে এটিতে গাড়তে হবো নি। খারাপ হয় না বা হইতে না দুলা হেরে। মা দুলা যায় একটু ফাঁকে বহে। হ্যাঁ, এই তো আমাকে আজকে মোটামুটি সরিষা নেওয়া হয়ে গেল আর কি। এই জানলে আর কি শুকানি, শুকিয়ে টুকিয়ে আর বস্তা বরম
চালন লাগবো,
চালন লাগবো, অনেক কাজ আছে আর কি। যাই করলাম শোলটা একটু পাতল পাতল লাগে, অন আমাকে
তাও কাজ আছে মোটামুটি ভাবে। সরিষা বেরানি আর নেই, বেরানি শেষ।
বাইরানি শেষ। এই যে এটি খালি একটু বাইরে খালি
এটা একদিন দিয়ে ছেড়ে দিম, ছেড়ে দিয়ে লাঠি দিয়ে বাড়ি দিয়ে উনি নিয়ে থুয়ে দিমু, তার খালি ধান সিদ্ধ করুম।
যাই গে, তাও এক কাম এগিয়ে রইলো। অন রয়েছে আমাকে শুধু খালি ক্ষেত নিড়িয়ে
ধান তো সেদ্ধ করে ভাত ধান
হ্যাঁ
খেতে সার দিয়ে দিন শেষ।
সেদ্ধ করে ভাত তো খাননি।
হ্যাঁ।
তো সকাল এখন 8টা বাজে আর কি।
সকাল 8টা বাজে। তো
দক্ষিণ বাড়ি বড়ই পাচ্ছে নাকি?
বরে পাকপানি গাই যামুনি।
মেশিন বুগালে।
আঙ্কেল আইব, পুলিশ আইব।
হ্যাঁ,
আঙ্কেল আইব, পুলিশ আইব।
পুলিশ, পুরো শোনা যায় তো পুলিশ।
পুরুষ। হ্যাঁ।
তো আসলে আজকে ভক্তের মামা আসবো আর কি। তো অনেক দিন ধরে আসবো আসবো করে বলতেছে আর কি। তো থাকে আমেরিকা, তো এরা আজকে আসবো আর কি। মানে কেরা কয়জন আসবো তা সঠিক আমি বলতে পারবো না, আসলে পরে আপনাকে দেখাবো আর কি। তো কালকে হয়তো ভক্ত বাজার ঘাট করছে, সব কিছু করছে। তো আপনাকে আমি তো সকালবেলায় দেখিনি, আমি প্রতিদিন আর কি ক্ষেত খোলা দেখি, তো আপনাকেও দেখাই। তো আজকে এখন বাজেলো 8:30 মতো বাজে, 8:30 বাজে আর কি। সকালে উঠি নেই। তো দেখেন এই যে আমাদের ক্ষেত খোলা। তো আমাকে তো কৃষিকাজ ছাড়া তো উপায় নেই। আর ও যে সাইডে আছে মাছ মারতেছে মনে হয়, পুকুর হয়েছে মাছ মারবো, ওই জন্য এটা কুমের মতো আছিল। আমাকে নৌকা তো মনে হয় ঝামেলা করে দেবো গা, নৌকায় একটু কীভাবে যে ছুমু, জল তো পাওয়া যাবো না, জলের নিকা হয়তো আমার নৌকা নষ্ট হয়ে যাবো গা। তো যাই হোক দাদা, আপনার চরণে শত কোটি নমস্কার হলো, মাসিমার চরণে শত কোটি নমস্কার হলো, এটাই মার কাছে কামনা করি। তো ওই যে আমি এই যে আমার ক্ষেত, আমি কথা বলতে বলতে আইসা বললাম, কিন্তু খেতে মধ্যে তেমন একটা ঘাস নেই, ঘাস কম আছে। যাই করলে একটা নিড়ানি দিলেই মোটামুটি আমার শেষ হবো। সূর্য মামা তো অনেক বেলা হয়ে গেছে গা। এই দেখেন এই সাইডে যে নিড়ানি শুরু করে দিছে, এগুলা মনে হয় আগে, এগুলা আগে বুনছে, অনেক দিন আগে বুনছে আর কি, ওই 15 দিন হয়ে গেছে আর কি আলি বয়স, কিন্তু শেউলে ধরে গেছে গা। এই যে শেউলে ধরে গেছে গা, শেউলে ধরলে কিন্তু ধানের বিরাট ক্ষতি হয়। তো এগুলা শুকনায় ফালা লাগবো, শুকনায় ফালালে সে ধানটা শোভা নেবো, ধান হইব। কিন্তু মাঝে মাঝে দেখি ধানে পোকাও ধরছে, যে মাঝে মাঝে যে একটা পাতা আছে না, দেখলে পাতা ওই যে শির পাতাটা, ওইটা কেমন জানি মানে অনেক মানে সবুজ বর্ণ না হয়ে অন্যটা কালার বর্ণ হয়েছে, যাই এটা মানে পোকা ধরছে খেতে, বেশি জল থাকানে পোকা ধরছে। ওই যে ওই সাইডে পুকুর হয়েছে, ওই যে পুকুর হয়তো হয়েছে, মাছ মারবো। দুই দিন পরে আর কি সবারই আর কি নিরার ক্ষেত নসি দেওয়ার জন্য আর কি সবাই লোকজন নইব, তো নসি টসি দিয়ে আর কি সব সার টার দিলেই মোটামুটি শেষ। তো আর তো এই দেখেন বক্তব্য লাউ আসছে, লাউ এই একটা অনেক করাই ছিল, এটা মনে বাড়তি হয়ে গেছে। এটা হচ্ছে অনেক লাউ হয়েছে, ঠিক আছে, জানলার মধ্যে অনেক লাউ হয়েছে, অনেকগুলি লাউ হয়েছে। জানলা ছোট হলে কি কিন্তু ইয়ে হয়েছে, লাউ হয়েছে অনেকটি। তারপরে এই যে লাউ করাইছে, কিন্তু আমাকে আবার ইয়ে আসে না। এই দেখেন টমেটো মাটিতে গোড় পাতেছে, টমেটোগুলো মাটিতে গোড় পাতেছে। এই যে নিয়ে কত আছে, কিন্তু এইটা ঝাঁটা কেটে যদি খাড়া করাতে হয়তো তাহলে হয়তো ইয়ে হইতো, ভালো হতো।
কি করবো আনছি পয়সাগুলো সরিয়ে কি করলো?
এই ডাঙ্গরা করছে কেরা রে?
ভালোই করছে, পাঁচ কি করবো?
এটা পাজে দেখে যে এটা মানে পায়ের মধ্যে কেরা যেন বাড়ি মারছে।
খালি মুরগির ছাওয়া নিয়ে সে কি করবো?
মুরগি সাওয়ান না আমার করতে না এই সময়টা পাইলে পাইলে পেছে মনে দিছে না বাড়ি এখানে ভালো লাগে না। হ্যাঁ একটা পঙ্গু করে দিছে একবারে, মানে মুরগির সাওয়ানে তো এমনি যে বাড়ি দিয়ে দিছে।
মাছটি নিয়ে যাও, নিয়ে হয়ে যাবো গা।
কাম একটু বেশি করো দেখে তোমার ডিম সেদ্ধ করে খাওয়াই বানিয়েছি।
সিদ্ধ করো।
হ্যাঁ
কৃষ্ণ আইফোন নাকি শুনিয়ে দেও।
চা খাইবে
বানাইলে তো খাই হারি, বানিয়ে তো খাবে।
তো মুখটা মুখ থাকো খুশি। তোমার মন যদি বেজার থাকে তাহলে দাদা কইব কি যে আমার বোনের মনে অশান্তিতে রাখে।
দেও কৃষ্ণ আজকে আর কথা কইছে, আইফোন নাকি শুনি ফোন দেই যদি আহে। ইয়ে সুজানো বলে ইয়ে আইবো, বরদাম আইবো।
তাহলে আহুকল
কৃষ্ণ ব্যক্তিটু ঘুরে দেখল অনেকদিন ধরে আহে না। আবার ওই যে ই দিয়ে ই করার লাগবো, মন্ডপ ঝাড়ে জুড়ে দিয়ে হুইরে টুইরে নিপে নেপন না।
হয় যে আজকে শুক্রবার না,
আমি এটা করে নই হ।
কালকে ওই যে হনুর তো নাকবো একটু,
দেই দেও দেও মোবাইল দেও, ফোন দিয়ে ফোন দেই দেখি।
কালকে হনুর তো নাকবো, তার জন্য আর কি আজকে মণ্ডপটা বের করবো। আমাকে যখন সব কিছু মানে শৈশব বয়সে নেওয়া হয়েছে, এটা কয়দিন আগে আনা হয়েছিল, আর কাজের জন্য আর কি মাছটি কুটা হয় নাই, ফিরে আসলো মাছটি কুটা, হ্যাঁ আজকে এই করে নেবো। তো এখন আজ কিছু একটা ভালো মন্দ খাইতে হবে, অনেকদিন পরিশ্রম করলাম, তো ভালো মন্দ খাইলে সে শরীরে একটু মানে শক্তি আসবে আর কি। তো অনেক পরিশ্রম করছি তো, তো তার জন্য আর কি মাছটা আমি ঢেকে থুই, এখন পরে কোটা দেবো আর কি। এখন আমি ডিম সিদ্ধ করুম, তো ডিমটা আমি চুলাই দিয়ে দিছি, এখন আমি সিদ্ধ করুম। তো আরেকজন তো কাজ কাম একটু বেশি বেশি করে, তার ডিম সিদ্ধ খাওয়াই। বাড়ির কর্তা তো একটু বেশি বেশি কাজ করে, তার জন্য আর কি ডিম শুদ্ধ করতেছি। তো আপনারাও বাড়ির কর্তাকে আর কি ডিম ভালো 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 মন্দ খাওয়াবেন, কাজ বেশি বেশি করবে। এই যে সরিষা বেড়াইছি না, সরিষা টেঙ্গি দিয়ে আর কি আমি জাল দিতেছি, এগুলা হয় ভালো জ্বালানি হয়, তো সব কাজেই লাগে আর কি। সরিষা বললে সবটাই আর কি কাজে লাগে। তুমি নাকি তাড়াতাড়ি বললা।
ও পয়সা মেরে হানা হানি না তো।
এই তো আমার ডিম সেদ্ধ হয়ে গেছে না, তো ওই দুলে যারা হলে পরে এক সমানে আর কি আমরা ডিম সেদ্ধ খাবো। দেখি চা যদি জাল দিতে তাহলে চা জাল দিই। ছিল আমরা বিক্রি করে দিছি, কিন্তু আসলে লোকজন নাই আর ওরকম আর কি আমাকে মানে এত পরিশ্রম করতে পারি না দেখে এই যে আমরা বিক্রি করেছি। এটা আমাকে আসলে মোটর কয়েক বছর হয়তো বিক্রি করে দিছি। ওই তিন চার জনে মিলে, তিন চার ভাই মিলে করছিলাম। তো কারা মনে করছে ঠেলা ঠেলে কর, কোথায় রক্ষা কর, এই নিকে ঠেলা ঠেলে বাসলে দেখে এটা বিক্রি করে দিছি। তো যদি করছে না বাঘের নাই কিন্তু গঙ্গা পায় না, এ নাই, এই কারণে ওটা বিক্রি করা হয়েছে। বাঘের নাই কোনো সময় গঙ্গা পায় না।
খুঁচিয়ে পিড়ি দিয়ে কি করছে একদিন একটু করবানি
এই তো আমার ডিম ডিম সিদ্ধ হয়ে গেছে গা, শিলানি হয়ে গেছে গা। আমাগো কৃষ্ণ আইতেছে, আমার ছেলে, মেলা দিন পরে, খুবই আনন্দ লাগতেছে আর কি, মেলা দিন পরে আইতেছে।
তো তোমার ভালো লাগে না? তোমার ভালো লাগে না?
না।
কে? তোমার কি ভালো মন্দ খাওয়াইলে তোমার কাছে ভালো? মানে আমার কাছে আমার ছেলে আইবানিছে, আমার পোলা আইবানিছে, আনন্দে বুকটা ভরে যাচ্ছে। অনেকদিন মনে করেন যে পরে পোলারে দেখ মানেছি।
ইন্ডিয়ার হরে কৃষ্ণ দিদান নাচ দেও।
নাচ দানাও না, নাচ তো আহেই। তো সকালবেলা ডিম সিদ্ধ খেলাম, ডিম সিদ্ধ খেয়া মাথা তুমি কি করো গা, ওই যে আরে কি জানি কয়, পরিষ্কার করে দিবা নে মির্জাপুর কোনে জানি যাই তো।
মাথা জামা কি হয়েছে না, মাথা পরিষ্কার করে টানবো।
তো দেখি কি কি কাজ কাম করে। আমার দেখি মনে হয় যে ইয়ে থাল টাল দুবার গেছে। তো মা মা কি করেন? খাইছেন? ও মা মা খাইছেন না? খাইছেন? দুবার আমাকে খায় না? আচ্ছা মন থাকবো। কে ওই যে আমাকে কৃষ্ণ আইব তো, কৃষ্ণ আইব, রান্না বান্না করো বুঝছেন নাই? কৃষ্ণ আইব, আবার মেয়ে জামাই আইব, তো রান্না বান্না করম, তো অন্য দুপুরে খাইন। তুমি থাল বাসন বাগা দেনেছ তো
হারারি নামি
থাল টাল মাছ বানাইছে। সকালবেলা খাওয়া দাওয়া করলাম, মানে দিনের মধ্যে তো তিনবার খাওয়ার নাগে, তিনবার ধোয়া ভাগলি কর নাগে আর কি, প্লেট প্লেট ধর নাগে, তো তার জন্য আর কি। ভুমরা ফুলের মধ্যে কিন্তু ওই যে উড়ে গেল, মানে মধু আহার করতেছে। তো ওই যে দুই একটা মাছ টাছ করি,
ছোট মাছ ছোট তুমি
আর কয়েকদিন পরে আর কি আমাকে সবুজ চকটা আর কি সবুজ হয়ে যাবো গা, মানে ধানটা কালা হলেই মানে সব তো মানে এক সমানে বুনে নেই, একেবারে বোনা হয়েছে। যাই হোক আস্তে আস্তে আর কি ধান সবুজ হলে চকটা খুব সুন্দর দেখা যাবো। এই ফাল্গুন মাসের মধ্যে আর কি প্রতিটা খেতে সার দেওয়া হবো, সার দিলেই কালা কুচকুচ হয়ে যাবো গা, সবুজ হয়ে যাবো আর কি। তো মানে বাবা আছে, মা আছে, তারপরে ছোট ভাই আছে, ওদের আর কি সমাধি দিয়ে আছে।
সড়ক নিব না।
যাই হোক, আপনারা সকালের থেকে হয়তো ভিডিও আমি অনেক আর কি অনেক কিছু আর কি রাস্তাঘাটে হয়তো ফাঁক খোলা দেখলাম, যাই হোক বাড়ির কাজ কাম করলাম, তো ভিডিওটা বড় হয়ে যায়। তো।